গাজীপুরের শ্রীপুরে স্বামীর পুরুষাঙ্গ কেটে ফেলার অভিযোগে স্ত্রীকে আটক করেছে পুলিশ। আটককৃত ইয়াসমিন বি-বাড়ীয়া জেলার নাসিরনগর থানার জামারবাড়ি গ্রামের নাসির মিয়ার মেয়ে ও আব্দুর রাজ্জাকের দ্বিতীয় স্ত্রী। বৃহস্পতিবার ৫ই সেপ্টেম্বর ভোর ৫:15টার দিকে শ্রীপুর পৌরসভার চন্নপাড়া গ্রামে আমির হামজার বসতবাড়ির ভিতরে এই ঘটনা ঘটে। আহত আব্দুর রাজ্জাক ৩২, লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার চন্দ্রপুর গ্রামের মৃত ইউনুস আলীর ছেলে। সে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার চন্নপাড়া গ্রামের আমির হামজার বাড়ির ভাড়াটিয়া। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আব্দুর রাজ্জাক তার দ্বিতীয় স্ত্রী ইয়াসমিনকে নিয়ে চন্নপাড়া গ্রামের আমির হামজার বাড়িতে ভাড়া থাকতেন এবং তার প্রথম স্ত্রী শরীফা খাতুন ছেলে সন্তান সহ তার গ্রামের বাড়িতে বসবাস করেন। ভোরে স্বামী আব্দুর রাজ্জাক ঘুমিয়েছিলেন। এ সময় তার দ্বিতীয় স্ত্রী ইয়াসমিন একটি ধারালো দা দিয়ে আব্দুর রাজ্জাকের পুরুষাঙ্গ সহ অন্ডকোষ কেটে ফেলে বিচ্ছিন্ন করে ফেলে। এতে রাজ্জাক গুরুতর আহত হয়। ঘটনার পর আহত রাজ্জাককে চিকিৎসার জন্য শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয় এবং তার স্ত্রী ইয়াসমিনকে আটক করে বাড়ির লোকজন। শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা ডক্টর প্রণয় দাস বলেন, অন্ডকোষ কাটা অবস্থায় আব্দুর রাজ্জাককে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়। প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। শ্রীপুর থানার এসআই ওয়াহিদুজ্জামান জানান, এই ঘটনায় ইয়াসমিনকে আটক করা হয়েছে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
আমরা আইবান আর যাইবান দেখ যাইবান কেন বারো রঙের আলাপ করুন গুড়া মাথার আলাপ করছি বাজার। আমি কি কইতাছি এটা আমরা তোকে ডাইরেক্ট ছেড়ে দিচ্ছি।
দরকার নাই, আপনারা যাওয়া দরকার দেখতে হবে।
যার বেটা যার যার বেটি।
দরকার নাই, আপনারা যাওয়া দরকার দেখতে হবে।